হ্যাঁ, আপনারা কেউ কিছু যদি বলার থাকে আপনারা খোলামেলা বলেন, বলেন, কেউ বলবেন? বলার ক্ষেত্রে কৃপণতা নাই, যার যা মনের কথা আপনারা বলেন।
আসসালামু আলাইকুম।
এটা নেন।
স্যার, যে আমরা এগুলা করতে গিয়া বহুত প্রতারণা হইতেছি, বহুত শিকার হইতেছি, বহুত মানুষের বহুত কথা শুনতেছি এবং এলাকায় গেলে আমরা করে এটা চলো না, এটা হবে না, এটা হইতে পারে না, এত টাকা কি বিনা সাথে দিব, এগুলার সম্বন্ধে স্যার একটু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমি ওনার প্রশ্নটা শেষ করি, তারপর অন্যের কথা শুনবো। আমি এই সংক্ষিপ্ত উত্তর দেই। এই যারা এই কথাগুলো বলেন যে এটা ভুয়া, এটা প্রতারণা বা এটা মিথ্যা, তা আমি সহজ উত্তরে বলি, আপনারা কি কারো কাছ থেকে 10টি টাকা নিয়েছেন? তাহলে যারা ভুয়া প্রতারণা বলেন, হয় তারা সুদে টাকা খাটান, অথবা কোনো কাছ থেকে কোনো দলান্ধ রাজনৈতিক দলের দলান্ধ হয়ে আছেন, অথবা তারা দেশের অর্থনীতি রাজনীতি সম্পর্কে কোনো ধারণাই পোষণ করেন না। তারা, আমি মনে করি তারা আজকের দিনে এই প্রসঙ্গে যারা নেগেটিভ কথা বলেন, আমি মনে করি তারা সাধারণ কুকুর বিড়ালও কিন্তু ঘেউ ঘেউ করে তার খাদ্যের সন্ধানে, তার বাঁচে থাকার সন্ধানে, তারা তারও নিম্ন স্তরের মানুষ হিসাবে আমরা মনে করি। বলুন, আর কোনো প্রশ্ন আছে?
আসসালামু আলাইকুম। আমাদের বিগত দিন মার্চের 16 তারিখে একটা সংহতি সমাবেশ হওয়ার কথা ছিল সুবর্ণচরে। স্যার, আপনারা যান নাই এবং আমাদের স্টেজ হতে শুরু করে প্যান্ডেল হতে শুরু করে মাইক সব কিছু হয়ে গেছে। আমরা কি আশাবাদী থাকতে পারি যে আমাদের সুবর্ণচরে এই সংহতি সমাবেশটা আমরা করতে পারি? আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় সংহতি সমাবেশ করি এবং ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে সংহতি সমাবেশ করি। তো সংহতি সমাবেশ করার এখন যে নীতিমালা সরকার তৈরি করেছেন, সে নীতিমালার মধ্যে থেকেই কিন্তু আমাদেরকে এই সমাবেশগুলো করতে হয়। যেরকম আমরা যদি ঢাকা মেট্রোপলিটন কমিশন এলাকার মধ্যে করতে চাই, তাহলে সর্বোচ্চ মেট্রোপলিটন কমিশনের কমিশনার যিনি থাকেন তার কাছে আমরা কি আবেদন করি, সেই আবেদনপত্র তিনি যথাযথ কর্তৃপক্ষের কাছে তদন্তে পাঠান, সেখান থেকে তদন্ত প্রতিবেদন সাপেক্ষে চূড়ান্তভাবে সভা করার অনুমতি দেন হচ্ছে মেট্রোপলিটন কমিশন। আর আমরা উপজেলা জেলা পর্যায়ে যে সভা বা সংহতি সমাবেশগুলো করে থাকি, সেখানে আমরা জেলা প্রশাসক, পুলিশ সুপার বরাবরে যারা সংগঠকরা আছেন স্থানীয় পর্যায়ে, তারা আবেদন করেন। সে আবেদনগুলো যথাযথ পুলিশি তদন্ত সাপেক্ষে জেলা প্রশাসক মহোদয় সর্বশেষে অনুমোদন দিয়ে থাকেন এবং সেই অনুমোদন পেলেই আমরা সেই স্থানে গিয়ে সমাবেশে আমরা কথা বলি। নোয়াখালী সুবর্ণচরের ক্ষেত্রে যেটি হয়েছে, ওনারা আবেদন জমা দিয়েছিলেন, পরবর্তী পদক্ষেপ তদন্ত হয়ে জেলা প্রশাসক দপ্তরে গিয়ে সেখান থেকে চূড়ান্ত অনুমোদনের কোনো কথা আমাদেরকে জানাননি, বলেননি এবং শেষ দিন পর্যন্ত তারা আমাদেরকে যথাযথ কাগজপত্র প্রদর্শন করেননি। সেই জন্য আমাদের সেখানে কোনো লোককে আমরা পাঠাতে পারিনি। তো আপনারা পরিষ্কারভাবে বুঝে করবেন। আগামীতে অবশ্যই আমরা করব। আবার প্রয়োজন হলে আপনারা যথাযথ ব্যক্তি যিনি তদবির করতে পারবেন, অফিসে দৌড়াতে পারবেন, যোগাযোগ রক্ষা করতে পারবেন, তারা আবেদন করুন, অবশ্যই অনুমোদন পাওয়া যাবে এবং অনুমোদন সাপেক্ষে আমরা যাব। আমাদেরকে এবং কি করতে হবে, আমি একটা চিঠিও পাঠাইছিলাম, যে আবেদন করছিল মাওলানা কি যেন নাম, আশরাফ আলী, তাকে একটা চিঠি লিখে দিয়েছিলাম যে এই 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 পদক্ষেপ নিতে হবে। তিনি কোনো পদক্ষেপ সঠিকভাবে নিয়েছেন কিনা আমি জানি না। না নেওয়ার কারণেই এই ব্যর্থতা, এটি আমরা দুঃখ প্রকাশ করছি। আগামীতে যারা সংগঠক আছেন তারা সতর্কভাবে কাজগুলো করবেন। ভালো থাকবেন।